আজকের আলোচিত বিষয় পরমাণুর ইলেকট্রন বিন্যাস। তো পরমাণুর ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানতে গেলে আমাদের আগে কতগুলো বেসিক কিছু জিনিস জানতে হবে। তো এখানে একটা হচ্ছে সান বা সূর্য, এবং সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে গ্রহরা ঘুরছে, এটা হচ্ছে সৌরজগৎ। এবং এটা হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনরা কিন্তু ঘোরে। এখানে সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে যেরকম একটি করে গ্রহ ঘুরতে পারে, ঠিক সেরকম এখানে নিউক্লিয়াসের চারিদিকে একটি করে কিন্তু নয়, বিভিন্ন নাম্বার অফ ইলেকট্রনস কিন্তু ঘোরে। এখানে পরমাণু তিনটি কণিকা দ্বারা গঠিত, এক হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং তিন নম্বর হচ্ছে নিউট্রন। তো ইলেকট্রন হচ্ছে ই দিয়ে প্রকাশ করে, প্রোটন হচ্ছে পি এবং নিউট্রন হচ্ছে এন দিয়ে প্রকাশ করে। তো প্রথমে জেনে নেব যে প্রত্যেক কটার এখানে আধান কি কি আছে। তো এখানে ইলেকট্রন হচ্ছে মাইনাস অর্থাৎ নেগেটিভ চার্জযুক্ত, প্রোটন অর্থাৎ প্লাস পজিটিভ চার্জ, এবং নিউট্রন হচ্ছে নিস্তড়িত, ঠিক আছে, এর কোনো কিন্তু চার্জ নেই। এবার কথা হচ্ছে নিউক্লিয়াস, এখানে এন, এই নিউক্লিয়াসটা হচ্ছে সবসময় পজিটিভ হয়। তার একটাই কারণ, যেরকম প্রোটন আর নিউট্রন মিলে কিন্তু, প্রোটন এবং নিউট্রন মিলে কিন্তু আমাদের এখানে এই নিউক্লিয়াস কিন্তু গঠিত। ঠিক সেই কারণেই নিউক্লিয়াসের আধান কিন্তু বা চার্জ কিন্তু সবসময় পজিটিভ। এখানে কক্ষপথগুলোকে কতগুলি নামে প্রকাশ করা হয়েছে, যেরকম প্রথম কক্ষপথগুলোকে, প্রথম কক্ষপথটিকে নামকরণ করা হয়েছে কে দিয়ে, পরের কক্ষপথ অর্থাৎ নাম্বার টু কক্ষপথকে এল দিয়ে, তারপরে এম দিয়ে এবং তারপরে এন। মেন যে নিয়মটা সেটা হচ্ছে টু এন স্কোয়ার, এই ফরম্যাটে কিন্তু আমাদের ইলেকট্রনটি থাকতে পারে। এখানে কে অর্থাৎ এক নম্বর কক্ষপথ, তার মানে কে এর মান মানে এন এর মান হচ্ছে এখানে ওয়ান। তাহলে সেই হিসেবে যদি আমরা লিখতে পারি তাহলে টু ইন্টু ওয়ান স্কোয়ার মানে হচ্ছে টু, প্রথম কক্ষপথে কিন্তু দুটো ইলেকট্রন থাকতে পারে। এখানে এল এর মান অর্থাৎ এখানে দুই, ঠিক আছে, দু নম্বর কক্ষপথ যেহেতু, তার মানে টু ইন্টু টু স্কোয়ার মানে টু ইন্টু ফোর মানে আটটা ইলেকট্রন থাকতে পারে। দেন এম এর মান হচ্ছে তিন, মানে তিন নম্বর কক্ষপথ মানে টু ইন্টু থ্রি স্কোয়ার মানে টু ইন্টু নাইন মানে এইটিন, এইটিনটা কিন্তু ইলেকট্রন থাকতে পারে। একই রকমভাবে টু ইন্টু ফোর স্কোয়ার, এটা হচ্ছে এন এর মান হচ্ছে চার, যেহেতু চার নম্বর কক্ষপথ সেই হিসাবে টু ইন্টু সিক্সটিন মানে থার্টি টু, বত্রিশটাই কিন্তু ইলেকট্রন থাকতে পারে। কিন্তু এই যে টু এন স্কোয়ার যে ফরম্যাটটা সেটা কিন্তু ক্লাস ইলেভেন থেকে যদি আমরা এক থেকে কুড়ি পর্যন্ত যে সমস্ত মৌলের পরমাণু ক্রমাঙ্ক নিয়ে আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথম কক্ষপথে দুটো এবং পরের কক্ষপথগুলোতে আটটা করে ইলেকট্রন কিন্তু আমরা বসাতে পারবো। এক্ষেত্রে আমরা টেবিল চেয়ার একটা ফর্মুলা ইউজ করতে পারি। দুটো ইলেকট্রনকে আমরা বিন্যাস করতে চাই, তাহলে প্রথম লাইনে এখানে দুটি চেয়ার আছে, তার মানে একজন এখানে আর একজন এখানে বসবে। যদি আমরা তিন জিনিসটাকে বা তিন নম্বর ইলেকট্রনকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে কিন্তু এখানে প্রথম লাইনে দুজন বসে গেছে, দেন এখান থেকে আমরা কাউন্ট করব যে লাস্টে জন একজন পেয়েছে, অর্থাৎ দু নম্বর হচ্ছে এখানে এবং এক হচ্ছে এখানে। নেক্সট একটা অপ্রিয় সত্য কথা বলি, সেটা হচ্ছে এই যেরকম হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, এগুলো কিন্তু পর পর অন্তত কুড়িটা মুখস্থ করতে হবে, নইলে কিন্তু যদি পরীক্ষার সময় পরীক্ষার সময় দেওয়ার কথা কিন্তু যদি না দেয় তখন কিন্তু খুব সমস্যায় পড়বে। সেই জন্য অন্তত এক থেকে কুড়ি পর্যন্ত যে সমস্ত পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলগুলো আছে সেগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, hydrogen hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, এইভাবে। দেন আমরা আসি যে প্রথমে বলেছিলাম যে প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন থাকতে পারবে এবং পরের কক্ষপথগুলোতে আট বা আটের কম ইলেকট্রন থাকতে পারবে। তো সেই হিসাবে হাইড্রোজেন হচ্ছে এখানে এক, অর্থাৎ প্রথম লাইনে যে দুটো চেয়ার আছে তার মধ্যে কিন্তু একজন বসবে, অর্থাৎ যদি আমি এখানে বসিয়ে দিই ব্যাস এখানে তাহলে হয়ে গেল। অর্থাৎ এটা হচ্ছে কে, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এম, এটা রাফলি দেখাচ্ছি, এটা হচ্ছে ফেয়ার, অর্থাৎ কে কক্ষপথে কিন্তু এক বসবে, ঠিক আছে। নেক্সট এখানে হচ্ছে হিলিয়াম, হিলিয়াম কত? হিলিয়াম হচ্ছে দুই, অর্থাৎ যদি প্রথম কক্ষপথে দুটো চেয়ার থাকে, এখানে দুটো চেয়ার আছে, তার মানে দুজনেই কিন্তু এখানে দখল করে করে থাকবে, এমন কোনো কথা নেই যে একটা চেয়ারে কিন্তু দুজন বসবে, ঠিক আছে, পার চেয়ারে একজন করে। তাহলে সেই হিসাবে এখানে প্রথম কক্ষপথে দুটো আছে, তাহলে এখানে দুই বসবে। লিথিয়াম এখানে তিন আছে, তাহলে তিন থাকার জন্য কি করতে হবে, প্রথম কক্ষপথে দুজন বসবে এবং পরের একটা কক্ষপথে পরের যে লাইনটা সেটা কিন্তু এল যে সারিটা আছে সেখানে কিন্তু একজন বসবে, অর্থাৎ টু হবে এখানে আর এল কক্ষপথে কিন্তু একজন। বেরিলিয়াম হচ্ছে চার, তাহলে প্রথম কক্ষপথে দুজন বসছে এবং পরের কক্ষপথে এখানে একজন এখানে একজন, অর্থাৎ দুজন। বেরি বোরন হচ্ছে এখানে পাঁচ, তাহলে প্রথম কক্ষপথে হচ্ছে দুজন এবং পরের কক্ষপথে এক দুই তিন, তিনজন বসবে। দেন কার্বন হচ্ছে ছয়, প্রথম কক্ষপথে দুজন এবং পরের কক্ষপথে এক দুই তিন চার, চার আর এই দুই মিলে হলো ছয়। দেন নাইট্রোজেন হচ্ছে সাত, প্রথম কক্ষপথে দুজন বসবে এবং পরের কক্ষপথে কজন বসবে এখানে পাঁচজন বসবে। দেন অক্সিজেন আট, প্রথম কক্ষপথে দুজন, ছজন বসবে। এই হয়ে গেল আমাদের অক্সিজেন পর্যন্ত। অক্সিজেনের পরে এবার হচ্ছে fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus এবং সালফার। তারপরে এগুলো আবার করছি। তো এখানে ফ্লুরিন হচ্ছে নাইন, তাহলে প্রথম কক্ষপথে এখানে দুজন বসে গেছে। দেন এখানে কজন বসবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে সাত। যখনই একজন বসলো সাত, অর্থাৎ সেভেন অ্যান্ড টু হচ্ছে নাইন। নিয়ন হচ্ছে দশজন, অর্থাৎ প্রথম কক্ষপথে দুজন এবং তারপরে কক্ষপথে হচ্ছে আটজন, অর্থাৎ এখানে বসে গেল। এখানে যদি এগারো হয় সোডিয়াম, তাহলে দুজন এখানে বসবে, আটজন এখানে বসবে, আর আর একজন কোথায় যাবে, পরের যে এম এর সেকশনটা আছে সেইখানে চলে যাবে, অর্থাৎ এখানে তখন এক বসবে। দেন ম্যাগনেসিয়াম বারো, একই রকম ভাবে এখানে কত হবে, দুই আর দুই হবে, তার মানে এখানে বসলো। তেরো হচ্ছে দুই আট তিন, তার মানে এখানে একজন, এই পুরোটার মধ্যে এখানে একজন। সিলিকন হচ্ছে চোদ্দ, তার মানে দুই আট, এখানে হবে চার।
অর্থাৎ এইখানে বসবে একজন। ফসফরাস হচ্ছে পনেরো, তাহলে দুই আট পাঁচ, অর্থাৎ এখানে একজন। গুনে দেখো one two three four five, last কক্ষপথে কিন্তু পাঁচ আছে। দেন এখানে হচ্ছে সালফার ষোলো, অর্থাৎ দুই আট এবং ছয়, অর্থাৎ এখানে একজন। দেন হচ্ছে ক্লোরিন, এখানে হচ্ছে সতেরো, সতেরো মানে কত, দুই হবে এখানে, আট হবে এখানে, মানে দুই এখানে পুরো ভরে গেছে। সেকেন্ড লাইনে এল যে কক্ষপথটা সেটা আট ভরে গেছে। দেন এম এর কক্ষপথ এখানে কত হবে, one two three four five six seven. এই যে এখানে একটা যে এখানে ডট হলো মানে এখানে সাত হবে, সঙ্গে সঙ্গে আমরা গুনে নেবো এখানে আট আর দুই দশ আর সাত হচ্ছে সতেরো। আর কারণ হচ্ছে এখানে আঠেরো, অর্থাৎ দুই আট এখানে আট হবে, আট আর দুই দশ আর এক হচ্ছে এখানে আঠেরো হয়ে গেল। দেন উনিশ যখন হবে, যেখানে দুই আট আট পুরো যখন কে কক্ষ, এল কক্ষ এবং এম কক্ষ ভরে যাবে, দেন এখানে আরো একটা কক্ষপথ এখানে রাখবে লাগবে, সেটা হচ্ছে এন কক্ষপথ। সেখানে গিয়ে কিন্তু একটা এখানে চলে যাবে, অর্থাৎ দুই আট আট এক, মানে প্রতি কক্ষপথে প্রথম কক্ষপথে তো দুটো চেয়ার, তারপরে হচ্ছে আটখানা, তারপরে কক্ষপথে আটটা, এইভাবে তারপরে কক্ষপথেও আটটা আছে। তাহলে এখানে যদি আটটা ভরে যায় সে কোথায় যাবে, পরের যে রোটা আছে সেই রোতে চলে যাবে। দেন এখানে হচ্ছে ক্যালসিয়াম কুড়ি, অর্থাৎ দুই আট আট দুই, ঠিক আছে, মানে আট আর দুই দশ, আট আর দুই দশ, অর্থাৎ দশ দশ কুড়ি এখানে হয়ে গেল। তো আমাদের এই নিয়ে হাইড্রোজেন থেকে পুরো একদম ক্যালসিয়াম পর্যন্ত কিন্তু মুখস্থ রাখতে হবে প্রত্যেকটা পরমাণু ক্রমাঙ্ক, নইলে কিন্তু কোনোভাবে ভুল হয়ে যেতে পারে। তো আর এটাই হচ্ছে সেই টেবিল চেয়ার কনসেপ্ট, যেখানে পুরো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যদি প্রথম রোতে দুজন ভরে যায় তাহলে নিশ্চয়ই তাদের সেই চেয়ারের উপরে গিয়ে বসবে না, তার পরের রোতে গিয়ে বসবে, অর্থাৎ এল কক্ষপথে পরের যে ইলেকট্রনগুলো সেগুলো বসবে।